নমস্কার। Golpo Bolbo Bole পরিবারের সকল সদস্যদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভগবানের আশিসে আমরাও সকলে ভালো আছি। জানেন তো, পিতামাতার কাছে সন্তান হারানোর থেকে বড় কষ্ট আর কিছু হতে পারে না। সন্তান হারানোর পর মা বাবার কাছে আর কিছুই থাকে না। চলুন এরকমই একটা গল্পে যাওয়া যাক। আজ আপনারা শুনবেন সুলেখক Partha Dey রচিত ছোট গল্প এসো না নভেম্বর। বাবা, ও বাবা, দরজাটা খোলো। মা কোথায় গেলে তোমরা সব? কখন থেকে দরজার বাইরে দাঁড়িয়েছি, দরজাটা খোলো। প্রাণতোষ চমকে উঠে কাগজ থেকে মুখ তুললেন। ডোরবেলের শব্দ তার কানে আসেনি, কিন্তু বাইরে থেকে প্রবীরের গলা ভেসে আসছে, তিনি স্পষ্ট শুনলেন। নভেম্বর মাস পড়ে গেছে, প্রবীর তো আসবেই, ওকে যে আসতেই হবে। প্রবীর চাকরি পাওয়ার পর থেকে গত 15 বছরে এই রুটিনের ব্যতিক্রম হয়নি। ওর বদলির সরকারি চাকরি, বউ আর ছেলেকে নিয়ে দূরে থাকে, প্রতি বছর পুজোতেও আসতে পারে না। কিন্তু প্রাণতোষ জানেন, ছেলে যেখানেই থাক প্রতি বছর নভেম্বর মাসে একবার ওর বাড়িতে আসা চাই। একেই বলে দায়িত্ববোধ। অত বড় চাকরি করে, কত বড় প্রশাসনিক দায়িত্ব ওর কাঁধে, গোটা একটা মহকুমা চালাতে হয়। তবু সময় বের করে নভেম্বর মাসে বাবার প্রয়োজন মেটাতে একবার অন্তত আসবেই। ছেলের দায়িত্ববোধ নিয়ে গর্ব হয় প্রাণতোষের। দোতলার জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখলেন গেটের বোগেনবেলিয়া গাছটার তলায় দাঁড়িয়ে আছে প্রবীর। একটা গোলাপি রঙের বোগেনবেলিয়া হাওয়ার তাড়নায় টুপ করে খসে পড়ল ওর কাঁধে। ওপর দিকে তাকিয়ে প্রবীর হাসল, সেই ছেলে মানুষই হাসি। ছোটবেলা থেকে 42 বছর বয়স পর্যন্ত হুবহু একই রকম রয়ে গেছে, ঝকঝকে অমলিন। প্রাণতোষ ব্যস্ত হয়ে সরমাকে হাঁক দিয়ে ডাকলেন, কি হলো, কোথায় তুমি? আহা, নিচে রান্নাঘরেই তো রয়েছ, দরজাটা একবার খুলে দিতে পারছো না? ছেলেটা দাঁড়িয়ে আছে যে, আমি কি ওকে যে হাঁটু নিয়ে চটজলদি সিঁড়ি বেয়ে নামতে পারি বলো? সরমার কোনো সাড়া শব্দ নেই। কে জানে সকালবেলায় পুজোয় বসেছে কিনা, তার তো আবার গোপালের ঘুম ভাঙানো, শয্যা তোলার ব্যাপার স্যাপার আছে। এদিকে মা হয়ে তার আসল গোপালের ডাকটা শুনতে পাচ্ছে না।
বেচারাকে দরজার বাইরে দাঁড় করিয়ে রেখেছে। ওদিকে বিন্তিটাও যে কোথায়, এই সময় তো রোজ বাসন কুসন মাজতে আসে, সেও কি দরজাটা খুলে দিতে পারে না? কাজের সময় এদের কাউকে পাওয়া যায় না, যত সব ফাঁকিবাজের দল। ক্রমশ বিরক্তি বাড়ছে প্রাণতোষের। ফাঁকিবাজি একদম পছন্দ নয় প্রাণতোষের। 15 বছর আগে অবসরের সময় যখন ট্রেজারি অফিসার ছিলেন, তখনও সহকর্মীদের কাছে ফাঁকি দেওয়া একদম পছন্দ করতেন না। ট্রেজারিতে একটা ওয়ার্ক কালচার গড়ে তুলেছিলেন, তবে তার কড়া ধাতের জন্য বিরাগভাজনও হয়েছিলেন সহকর্মীদের অনেকে। একমাত্র বন্ধু বলতে সহকর্মী অরুণেশ। সেই বন্ধুত্বের সূত্র ধরেই এই ইলোরা পার্কে প্লট কিনে দুজনে পাশাপাশি বাড়ি করেছিলেন। ভাবনার মধ্যে অরুণেশ ঢুকে পড়তেই মনে হলো প্রবীর যে এসেছে সেটা অরুণেশকে এখনো জানানো দরকার, না হলে এসেই বলবে, অরুণেশ কাকুকে খবর দাওনি, তোমার সঙ্গে ওর সার্টিফিকেটটাও তো দিতে হবে, প্রতিবার যেমন দেই। ফোন করে এক্ষুনি অরুণেশকে ডাকা দরকার। প্রবীর কতক্ষণ থাকে না থাকে তার ঠিক নেই, হয়তো দুপুরে খেয়েই বলবে, বাবা আজ রাতের ট্রেনেই ফিরবো, চাপ আছে, ছুটি পাবো না। বড়দিনের ছুটিতে সোনাই আর মিলিকে পাঠিয়ে দেব। প্রাণতোষ হাত বাড়িয়ে ফোনটা কোথাও পেলেন না। সরমা কিংবা বিন্তিরও কোনো সাড়া শব্দ পাচ্ছেন না। জানলা দিয়ে দেখতে পাচ্ছেন দরজার বাইরে দাঁড়িয়ে প্রবীর এপাশ ওপাশ তাকাচ্ছে, অধৈর্য হয়ে ডোরবেলটা টিপে যাচ্ছে। ওর মুখের উপর সকালের এক টুকরো রোদ। আহারে, ছেলেটা বাড়িতে ঢুকতে পারছে না, ঠায় দরজায় দাঁড়িয়ে আছে। কি গো, সকালবেলা ঘুম থেকে উঠে ফের ঘুমিয়ে পড়লে? খবরের কাগজ হাতে নিয়ে ঢুলছো? তোমার শরীর ঠিক আছে তো? নিচে থেকে কতক্ষণ ধরে ডাকছি তোমায়, সাড়া না পেয়ে উঠে এলাম। চটকা ভেঙে প্রাণতোষ ফ্যাল ফ্যাল করে সামনে দাঁড়ানো সরমার দিকে তাকালেন। নিচের বসার ঘরে অরুণেশদা এসেছেন। যে ছেলেটার কথা বলেছিলেন তাকে সঙ্গে করে নিয়ে এসেছেন। নিচে চলো। ট্রাইপড ওয়াকিং স্টিকটা হাতে নিয়ে প্রাণতোষ উঠে দাঁড়ালেন। খুব ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নেমে নিচে বসার ঘরে এলেন। ঘরের সোফাটার কোনায় অরুণেশের পাশে একটি অচেনা ছেলে বসে আছে। ওর সামনে টি টেবিলে একটা ল্যাপটপ খুলে রাখা। অরুণেশ নিচু স্বরে বললেন, এর কথাই তোকে বলেছিলাম, ওর নাম অন্তু। ছেলেটা প্রাণতোষের দিকে তাকিয়ে বলল, জেঠু খুবই সহজ ব্যাপার, একটা অ্যাপ আছে, তাতে অনলাইনে লাইফ সার্টিফিকেট জেনারেট হয়। প্রথমে পোর্টালে ঢুকে আপনার PPO number, Aadhaar card number দিয়ে রেজিস্টার করতে হবে। তারপর সার্টিফিকেটের ফর্মটা ডাউনলোড করে নিতে হবে। সব শেষে এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট, চোখের আইরিসের স্ক্যান বায়োমেট্রিক ডিভাইসে করে ফিট করলেই। কিন্তু আমি তো এসব অনলাইন টনলাইনে কখনো করিনি, আসলে বরাবর ওই তো। প্রাণতোষ কথাটা শেষ করতে পারলেন না, কান্নায় গলাটা বুজে এলো।
অরুণেশ আলতো করে একটা হাত রাখলেন প্রাণতোষের কাঁধে। এই অ্যাপটা খুব ভালো রে, তোর আধার কার্ড আর পিপিও নাম্বারটা নিয়ে আয়, এখনই হয়ে যাবে। ধরা গলায় প্রাণতোষ বললেন, এই অ্যাপটার নাম কি? অন্তু খুব উৎসাহিত কণ্ঠে বলে উঠল, এই অ্যাপটার নাম জীবন প্রমাণ। জীবন প্রমাণ। একটু ম্লান হাসি ফুটে উঠল প্রাণতোষের মুখে। তার মানে বেঁচে থাকার প্রমাণ। কি অদ্ভুত নাম না? অরুণেশ, সরমা আর অন্তুর বিহবল দৃষ্টির সামনে প্রাণতোষ যেন নিজের সঙ্গেই নিজে কথা বলছেন। আরও দুবার বিড়বিড়িয়ে বললেন, জীবন প্রমাণ, জীবন প্রমাণ। আচমকা মুখ তুলে দেয়ালে টাঙানো প্রবীরের ছবিটার দিকে তাকিয়ে বললেন, আমি কি আর বেঁচে আছি রে? কবেই তো মারা গেছি প্রবীর। ঘরের মধ্যে নেমে এসেছে এক অসহ্য স্তব্ধতা। শুধু দেয়াল ঘড়ি কাঁটা নাড়ার শব্দ শোনা যায়। খুব নিচু স্বরে অন্তু বলল, প্রবীরদা আমাকে চিনতেন, কতবার WBCS আর কম্পিটিটিভ পরীক্ষা দেওয়ার জন্য উৎসাহ দিয়েছেন। ঘটনাটা শোনার পর জানেন, বিশ্বাস করতে পারিনি। প্রাণতোষ সজল চোখে তাকালেন ছেলেটির দিকে, আর তখনই তার নজরে পড়ল অন্তুর জামার কলারের ভিতর আটকে আছে একটা শুকনো বোগেনভেলিয়া। আজকের গল্পটি এখানেই সমাপ্ত হলো। সত্যি কি করুণ পরিণতি চিন্তা করুন, কি অবস্থা দেখুন। প্রাণতোষবাবুর বৃদ্ধ বয়সের শেষ ভরসা প্রবীর, তাকে হারিয়ে ওনার আজ মাথার ঠিক নেই। উনি কল্পনাতেও ঘুমের মধ্যেও নিজের সন্তানকেই খুঁজে বেড়ান। খুবই দুঃখজনক ঘটনা। যাই হোক, গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন ও সকলের সাথে শেয়ার করে সকলকেও এই গল্পগুলি শোনার সুযোগ করে দেবেন। এরকম আরও নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায়, কথা হবে আগামী রবিবার। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।